বসে আছেন,
আসলে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, বিষয়টা হচ্ছে কি, রাকসুটা মানে রাকসু নিয়ে যতটুকু আলোচনা হওয়া দরকার ছিল, রাকসু নিয়ে প্রশাসন কর্তৃক বা আমাদের শিক্ষার্থীদের বা অন্যান্য যে সংগঠনগুলো আছে, রাজনৈতিক অরাজনৈতিক, সবার পক্ষ থেকে যতটুকু কাজ হওয়া দরকার ছিল, সচেতনতা বৃদ্ধি করা দরকার ছিল, এটা ইনক্লুডিং আমরাও আমরা ততটুকু করতে পারি নাই, যার কারণে শিক্ষার্থীরা বলছে যে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি থেকে তারা মুক্তি চায়, কিন্তু এটা আসলে ঠিক কোন উপায়ে হবে এই বিষয়টা যে একমাত্র রাকসুই সমাধান করতে পারে, এই বিষয়টা তারা আসলে ওইভাবে তাদের ভিতর ওই সচেতনতা সৃষ্টি হয় নাই, যার কারণে আমরা মনে করছি তারা এই বিষয়গুলোর প্রতি অনীহা সৃষ্টি হয়েছে।
ঢাকার থেকে নির্দেশ আসবে, তারপর আপনারা রাকসু নিয়ে কথা বলবেন, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তা মেনে নেবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু হবে কি হবে না, এই সিদ্ধান্ত নিবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছত্রিশ হাজার শিক্ষার্থী। আমরা যেমন রাজপথে নেমেছি, জুলাই যেমন রক্ত দিয়েছি, জুলাই যেমন সামনের সারিতে আমরা যুদ্ধ যুদ্ধ করেছি, ঠিক তেমনি আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আবারও রাজপথে রক্ত দিতে প্রস্তুত। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পালসের বাইরে গিয়ে সিদ্ধান্ত নেবেন না।
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি শিক্ষার্থীদেরকে এই প্রোগ্রামগুলোতে এঙ্গেজ করার জন্য, এবং পাশাপাশি যে আবাসিকতা, শতভাগ আবাসিকতা একটা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী হিসেবে এটা তার প্রাপ্য এবং এটা অধিকার।
আমরা আবার বলতে চাই, শতভাগ আবাসিকতার রোডম্যাপ খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের প্রকাশ করতে হবে এবং রাষ্ট্র নির্বাচন নিয়ে আচরণবিধি এবং ভোটার তালিকার খসড়া সহ পূর্ণাঙ্গ রাকসু যেভাবে কার্যকর করা প্রয়োজন, সেই কার্যকর করার জন্য খুব দ্রুতই
এই অধিকার যদি প্রশাসন নিশ্চিত করতে না পারে, সেটা হচ্ছে যে প্রশাসনের দায়, এবং এই দায় নিয়েই তারা একটি রোডম্যাপ প্রকাশ করতে হবে, অথবা আমাদের শিক্ষার্থীদেরকে আবাসন ভাতা সাময়িকভাবে প্রদান করতে হবে।
আরেকটা কোশ্চেন জানতে চাচ্ছি যে আপনি কি মনে করেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে সেই ধরনের আহ, বিশ্ববিদ্যালয় প্রতিনিধিত্ব করা বা ছাত্রদের প্রতিনিধিত্ব করার মতো নেতা আসলে এভাবে নাই বা ছাত্ররা আসলে এভাবে পায় না, এই জন্য তারা আসলে এই ধরনের প্রোগ্রামে আসলে এঙ্গেজ হচ্ছে
জরুরি পদক্ষেপ গ্রহণের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ,
না, এইটা এইটা আমি মনে করি না।
না?
কারণ হচ্ছে কি, একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় নেতৃত্ব তৈরি করে।
আমরা আশা করেছিলাম চব্বিশের যে জুলাই আন্দোলন, দেড় সহস্রাধিক শহীদের বিনিময়ে পাওয়া যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের পরে আমরা নির্বিঘ্নে ক্লাসরুমে ফিরে যেতে হবে ফিরে যেতে পারব।
এখন রাকসু আমরা দীর্ঘদিন থেকে বন্ধ করে রাখছি। এখন রাকসু সর্বশেষ আপনারা জানেন যে উননব্বই নব্বই সালে যে রাকসুটা হয়েছে, ওখানে রাকসুর ভিপি হিসেবে এখন বিএনপির যিনি রুহুল কবির রিজভী, তিনি কিন্তু একদম বিএনপির একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে গেছে।
আমরা ভেবেছিলাম আমাদের যে অধিকার, আমাদের যে দাবি দাওয়া, আমাদের যে প্রয়োজন, সেগুলোর জন্য আমাদেরকে আর রাজপথে নেমে সময় নষ্ট করা লাগবে না।
তো একটা রাকসু হলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু যোগ্য নেতৃত্ব তৈরি হয়েছে। এটা আপনি আগে বলার অর্থ হচ্ছে যে আপনি প্রকারান্তরে এটাই চাচ্ছেন যে রাকসুটা যেন পিছিয়ে যায় বা রাকসুটা যেন না হয়, বা রাকসুকে কমপ্লিট করার মতো ওই ধরনের কোনো নেতা, জাতীয় নেতা বা কেউ তৈরি হয় নাই, যার কারণে রাকসু নিয়ে হয়তো বা কিছু একটা না হলেও সম্ভব।
কিন্তু অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, আমরা অনেক বেশি হতাশ হচ্ছি।
এই ধরনের কথা কেউ বলতে চায় কিনা সেটা আমার আমার একটা প্রশ্ন।
এখনো আমাদেরকে আমাদের প্রতিটি অধিকারের জন্য, আমাদের প্রতিটি দাবি দেওয়ার জন্য এখনো আমাদেরকে সেই চব্বিশ পূর্ববর্তী সময়ের মতো আবারও রাজপথে নামতে হচ্ছে।
তো সে জায়গা থেকে আমার স্পষ্ট কথা হচ্ছে যে রাকসুর প্রতি যোগ্য যথেষ্ট মানুষ আছে, বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সব সংগঠনে আমি বলবো, সবাইকে আপনি ঢালাওভাবে অযোগ্য বলার কোনো এরা অধিকার রাখেন না, বা এটা অযোগ্য বলার কোনো যৌক্তিকতাই নাই।
আজকে প্রয়োজন ছিল চব্বিশ পরবর্তী যে প্রশাসন দায়িত্ব পাওয়ার পরপরই ছাত্রদের দীর্ঘদিনের যে বঞ্চনা, আবাসিকতা থেকে।
সেখানে যে কেউ এখানে রাকসুতে রাকসুটা হলেই বোঝা যাবে আসলে কে যোগ্য, এবং শিক্ষার্থীরাই এটা বাছাই করবে তাদের সরাসরি ম্যান্ডেটের মাধ্যমে যে আসলে তাদের নেতা আসলে কে হতে পারে।